আজকে রান্না করব তেহেরি। আমার বাসায় কে আসছে? গেস্ট আসছে, ঠিক আছে? তোমাকে নিতে গেল না তোমার ভাই, তখন আমি শুরু করছি রুম গোছানো।
হুম হুম
তো একা আসতে বলবা ওই এক মাস
আমাদের বাসায় নতুন রাঁধুনি, ঠিক আছে?
পর একটা খাই মাংস ভিতর থেকে আর এরকম।
আজকে রান্না করব তেহেরি। আমার বাসায় কে আসছে? গেস্ট আসছে, ঠিক আছে?
পরে শিখেছি।
পরে গেস্টের ভিডিও আসবে ইনশাআল্লাহ। আর গেস্ট গিয়ে একটু কাজ করে নিব, সবাই দেখতে থাকবে, ঠিক আছে? আমার রান্না গেস্ট রান্না করবে আজকে, গেস্ট রান্না করবে।
গেস্ট রান্না করবে বলে।
আর আমি আজকে তেহেরি মাংস এখানে জাল করতেছি, তেহেরি মশলা ঢালতেছি, একটু রেখে দিই, যদি বেশি হয়।
হুম, বেশি দিলে আবার যদি ভালো না লাগে। আপনি এত দ্রুত কাজ করেন কিভাবে?
খুব দ্রুত কাজ করতে পারি আমি।
পেঁয়াজ কাটাও শেষ। এই পেঁয়াজ এই পেঁয়াজ যদি আমি কাটতাম এতক্ষণে কেবল পেঁয়াজ কাটা শেষ হইতো।
পেঁয়াজ কাটা হচ্ছে, রান্না হচ্ছে, আমার কাজ ঝটপট, অল টাইম আগে থেকে খুব ঝটপট, খুব ঝটপট আমার কাজ। আমি লেট করে মনে করো আস্তে আস্তে কাজ করতে পারি না। তুমি শুরু করবো শেষ করবো রুমটা তোমাকে নিতে গেল না তোমার ভাই, তখন আমি শুরু করছি রুম গোছানো, মনে করো আমি রুম গোছানো একদম শেষ, সব শেষ।
হুম হুম হুম
তাও শেষ হতে একটু ফোন টিপলাম, যাওয়ার পরে জন্য ফোন টিপার জন্য একটু দেরি হয়ে গেছে।
হুম একটু দেরি হয়েছে। তো আজকে কি কি রান্না করবেন?
আজকে special Tehri, Special পার্সনের জন্য স্পেশাল তেহেরি, ঠিক আছে?
Special for special person.
আপনার স্পেশাল পার্সনের জন্য ভিডিও আসবে, সবাই দেখবেন, ওকে?
এদিক করে বলেন।
স্পেশাল পার্সনের জন্য ভিডিও আসবে, সবাই দেখবেন। কিন্তু সব মশলা দিয়ে আছে, কি মশলা নাগিন নাগিন হচ্ছে, আমি খাচ্ছি।
সব দিকে এখন পানি দিয়ে ওখানে প্রেসার কুকারে উঠিয়ে দিবেন।
হ্যাঁ, মশলা দিয়ে আমি বিরিয়ানির চালটা ধুয়ে ফেলি, ওকে বন্ধ কর।
আপনি কি দেখাবেন? জাদু?
আমি পপকর্ন ভাজার জাদু দেখাবো।
ভাবি কি হয়েছে?
দাঁড়াও, ম্যাজিক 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 দেখাচ্ছি, ম্যাজিক দেখাবো।
কেসে কেসে হুয়া?
চো চো, ম্যাজিক হয়ে গেছে।
কিছু করলেন এখানে?
এখানে ম্যাজিক করলাম, ম্যাজিক করে একদম খুলে ফেলবো, ঠিক আছে? ম্যাজিক করে।
না না, সিরিয়াসলি একদম দোকানিটার মতো হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তোমার কাছে দিতে হবে।
বাহ, এটা তো খুব ইন্টারেস্টিং।
জাদু জাদু জাদু।
তুমি গ্রেট হো।
আপনি বলবেন না,
এটা পোস্ট নিতাম নাকি? এটা পোস্ট নিতাম।
আজকে আমি দিচ্ছি দিয়ে আসি।
আমাদের বাসায় নতুন রাঁধুনি, ঠিক আছে? কি রান্না করছো? তেহেরি রান্না করছো?
হ্যাঁ, আজকে আমি তেহেরি রান্না
আজকে প্রপোজ ডেতে, আজকে প্রপোজ ডেতে নতুন রাঁধুনি হাতে রান্না খাবো আমরা।
Will you marry me?
Will you marry me? মা ছুরি দে, ছুরি দে। হাই সর্বনাশ, ছুরিতে মেরি। তাহলে মেরির লাইফটা কেমন হবে বলেন? মেরির লাইফটা ছুরিতে মেরি মেরি মি। আসলে রান্না করছে আমার ছোট আপু আজকে এসেছে আমার বাসায়, তো রান্না করে নিচ্ছি, বুঝছো? আমার বাসায় যে আসে তাকে কাজ করে নি।
আপনারা জানাচ্ছেন না।
আপনারা আসেন না। হ্যাঁ আপনারা আসেন না।
দেখেন ভাবি, আমি কি সুন্দর করছি দেখেন।
হ্যাঁ তাই তো, সুন্দর করে না, সমস্যা নেই।
তো আজকে কি রান্না করবো না? আজকে কি রান্না করবো?
আজকে আজকে কি রান্না করছো তুমি?
আমি তেহেরি রান্না করবো আজকে।
এদিক তাকাই বলো।
আজকে তেহেরি রান্না।
তেহেরি রান্না করবে, ঠিক আছে? আপনাদের সবাই দাওয়াত, সবাই আসবেন আজকে তেহেরি খাইতে।
আমি রান্না করবো, ভাবি পরিবেশন করবে।
হ্যাঁ ভাই পরিবেশন করবে। আপনারা দেখতে থাকবেন ভিডিওটা, ঠিক আছে? আজকে ফার্স্ট টাইম।
হ্যাঁ, মানে বিরিয়ানি টিরিয়ানি না, ওই গরম পানি পর্যন্ত।
হুম, গরম পানি পর্যন্তই।
কেন ভাবি, গরম পানি কি কোনো রান্না না?
হ্যাঁ অবশ্যই, যেটা আগুনে জাল হবে সেটাই রান্না, সেটা গরম পানি হোক আর নুডলস হোক, ঠিক আছে?
তাহলে দিনে মঙ্গলবার একটা খাই মাংস।
মাংস হওয়ার আগে মাংস খাওয়া স্টার্ট করছে একদম মজা, তাই না? তাই নতুন রাঁধুনির হাতে রান্না একটা মজাই হবে, চিন্তা করো না।
হুম।
আমার দেখা লাগবে না নতুন রাঁধুনি দেখতে।
তো নতুন রাঁধুনি রান্না করছিল, রান্না করা প্রায় শেষ, মানে নাড়াচাড়া করছিল, তাই রান্না হয়ে গেছে, বুঝছেন। তো এদিকে ভাবছি যে তেহেরি রান্না করছি, তাহলে তো একটু চপ বানাইতে হয়। আপনার ভাইয়ের খুবই পছন্দ ডিমের চপ, মানে আলু ভর্তা দিয়ে। আমার এতটা ভালো লাগে না, বেসন দিয়ে আলু ভর্তা দিয়ে ডিমের চপ বানাই নিলাম অলরেডি। অনেক সুন্দর কিন্তু হচ্ছিল চপটা। আর এদিকে চপ টপ বানানোর পর দেখছি চুলাতে এমনিতেই ধোঁয়া উঠতেছে ভিতর থেকে বন্ধ করার পর।
হ্যাঁ
আমি তো ভয় পাইলাম, মানে চুলাতে কেন নতুন রাঁধুনি রান্না করতে আসলো আর চুলায়
তুমি ছিল, কি হবে? তুমি ছিল, আমি পাশে।
কেমন হয়েছে বলো?
আগুন ধরলো। আসলে এটা কোনো কিছু না, আমার চুলাতে একটু প্রবলেম ছিল, এই জন্য নিচে আগুন ধরে গিয়েছিল।
আমি অনেক ভালো রান্না করি। আরে বাবা, তাই? আচ্ছা ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করছি।